من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ বড় আশা করে ভিক্ষুকের মতো দুইটা হাত আপনার কাছে আমরা বাড়াইছি রে বা মাওলা। ইয়া আল্লাহ, মেহেরবানি করে দয়া করে হাত নামানোর আগে আগে আমাদের পিছনের ছোট বড় প্রকাশ্য গোপনীয় সবগুলি গুনাহ আপনি মাফ করে দেন। ইয়া আল্লাহ, সামনের জীবনটা যেভাবে চালাইলে আপনি খুশি হইয়া আমাদেরকে জান্নাত দিবেন সেইভাবে কাটানোর তৌফিক আমাদের সবাইকে দান করেন। আল্লাহ, আপনি আমাদেরকে যতদিন দুনিয়াত রাখেন নফসের দুকা, শয়তানের দুকা, পরিবেশের দুকা, যাবতীয় দুশ্মনের দুশ্মনী, হিংসুকের হিংসা, নিন্দুকের নিন্দা, অনিষ্টকারীর অনিষ্ট, ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্র থেকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে যতদিন দুনিয়াত রাখেন আসমানি জমিনি সমস্ত আযাব ও গজব থেকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে যতদিন দুনিয়াতে রাখেন ইয়া আল্লাহ ইজ্জত সম্মানের সাথে থাকার তৌফিক দান করেন। যাবতীয় জিল্লতি বেইজ্জতির থেকে দুনিয়া আখিরাতে আমরা হেফাজত করেন। ইয়া আল্লাহ, আমাদেরকে যতদিন দুনিয়াত রাখেন সুস্থ শরীরে আপনার বন্দেগীতে লাগিয়ে থাকার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, ক্যান্সার, আলসার, প্যারালাইসিস, স্ট্রোক সহ জানা অজানা জটিল জটিল যত রোগ আছে আল্লাহ এই সমস্ত রোগ থেকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট সহ যাবতীয় দুর্ঘটনার থেকে আমাদেরকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, আমাদের মধ্যে যারা রোগী রোগিনী হইয়া গেছেন আল্লাহ ওনাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। ইয়া আল্লাহ, যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। ইয়া আল্লাহ, যারা বিভিন্ন পেরেশানিতে আছেন পেরেশানিকে দূর করে দেন। ইয়া আল্লাহ, যে যে ঘাটে আটকা পড়ে রয়েছেন আপন আপন গাড়ির থেকে আপনি উদ্ধার করে দেন। ইয়া আল্লাহ, অনেক উপযুক্ত পাত্র পাত্রী আছেন, বিয়ে শাদীর ব্যবস্থা হচ্ছে না, আল্লাহ প্রত্যেককে আপনি ভালো পাত্র পাত্রীর ব্যবস্থা করে দেন। ইয়া রব্বাল আলামিন, মেহেরবানি করে দয়া করে বিশ্বের মুসলমানের হালতের উপরে আপনি রহম ও করম করেন। বিশেষভাবে গাজা ফিলিস্তিনের মুসলমানকে আপনি সাহায্য করেন। ইয়া আল্লাহ, ইহুদি এবং তাদের দোসরদেরকে তোমার গজব দ্বারা ধ্বংস করিয়া ইয়া আল্লাহ বিশ্বের মুসলমানের কলিজাকে ঠান্ডা করে দেন। ইয়া রব্বাল আলামিন, বাংলাদেশের মুসলমানকে রহম ও করম করেন। সামনে ভোট আসতেছে, আল্লাহ যার দ্বারা দেশ দশের লাভ হবে, ইসলাম ও মুসলমানের লাভ হবে, আল্লাহ তাদেরকে আপনি গদিতে বসাইয়া দিয়েন। ইয়া আল্লাহ, যাদের দ্বারা দেশ ও ইসলামের ক্ষতি হবে তাদের থেকে আমাদের দেশকে আপনি হেফাজত করেন। ইয়া রব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমাদের আব্বার খানদান আম্মার খানদানের যত মুর্দেগান ইমানের সাথে কবরে গেছেন সকলের কবরের আযাবকে আপনি মাফ করে দেন। ইয়া রব্বাল আলামিন, এই জলসুকা এলাকাটাকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। ঘরে ঘরে প্রত্যেকটা মানুষকে আপনি দিনদার পরহেজগার বানায় দেন। আল্লাহ মা বোনদেরকে পর্দানিশীন বানায় দেন। আল্লাহ সব জায়গায় দিনের হাওয়া বাতাসকে আপনি চালু করে দেন। ও আল্লাহ সব ধরনের বদদিনী বেদিনী রে দূর করে দেন। ইয়া আল্লাহ, এই জলসুকা এলাকাটাকে আপনি হক্কানি উলামায়ে কেরামের ঘাঁটি বানায় দেন। আল্লাহ এই এলাকাটাকে আপনি হেদায়েতের ঘাঁটি বানায় দেন, দাওয়াত তাবলীগের মার্কাজ বানায় দেন। ইয়া রব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ এই এলাকাটাকে আপনি কিয়ামত পর্যন্ত সমস্ত আসমানি জমিনি গজব আযাব মহামারীর থেকে হেফাজত করেন। ইয়া রব্বাল আলামিন, আমরার কাছে যে যত নেক নিয়তে দোয়ার দরখাস্ত করেছেন প্রত্যেকের নেক দোয়ার নেক বাসনারে কবুল ও মঞ্জুর করেন। ইয়া আল্লাহ, এখানে যে যতভাবে শ্রম খাটনি দিয়েছেন, সাহায্য সহযোগিতা করেছেন, প্রত্যেকের সাহায্য সহযোগিতাকে আপনি নাজাতের উসিলা হিসেবে কবুল ও মঞ্জুর করেন। এই মসজিদ, এই মক্তব সহ সারা দুনিয়ার যত মসজিদ মাদ্রাসা হক হক্কানিয়তের উপর প্রতিষ্ঠিত সবকিছুকে আপনি দিন দিন উন্নতি দান করেন, অবনতির থেকে হেফাজত করেন। ইয়া রব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ একদিন তো আমরা দুনিয়ার থেকে যাইতে হবে মাবুদ, যেদিন আপনি আমাদেরকে দুনিয়ার থেকে নিবেন সেদিন একটা গুনাহও যেন না থাকে, সমস্ত গুনাহ থেকে পরিপূর্ণরূপে পাকসাফ করিয়া জান্নাতুল ফিরদাউস আমাদের নামে বরাদ্দ করিয়া ইমানের সাথে হাসতে হাসতে দুনিয়ার থেকে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ, আমরা দুনিয়ার থেকে যাওয়ার সময় আমাদের সকরাতের যেন কোনো আযাব না হয়, আল্লাহ আমরা কবরের যেন কোনো আযাব না হয়, আল্লাহ হাসরের মাঠে যেন আমাদের কোনো আযাব না হয়। আল্লাহ সব ধরনের গজব আযাব থেকে আপনার দয়া গুণে আমরা বাঁচাই নেবা মাওলা। আল্লাহ আমরা দুনিয়ার থেকে যাওয়ার পরে চব্বিশ ঘন্টা তুফানের মতো যেন আমাদের কবরে সব পৌঁছতে থাকে সেই ব্যবস্থা আপনি দুনিয়ার থাকতে কইরা দেওয়ার তৌফিক দান করেন রে বা মাওলা। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ মেহেরবানি করে দয়া করে হাসরের মাঠে আপনার নবীর কাছাকাছি থাকার তৌফিক দিয়েন রে বা মাওলা। উনার হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া আল্লাহ আমাদেরকে বিনা হিসাবে বেহেশতে দিয়া দিয়েন রে বা মাওলা। আল্লাহ আপনি আপনার দুয়ারে কবুল করে নেন। যে সমস্ত নিয়ামত চাওয়ার দরকার ছিল এই মুহূর্তে চাইতে পারি নাই, ওই নিয়ামতগুলি আমরা চাওয়া ছাড়াই দিয়া দেন। যে সমস্ত গজব আযাব থেকে ফানা চাওয়ার দরকার ছিল চাইতে পারি নাই, ওই সমস্ত গজব আযাব থেকে ফানা চাওয়ার আগেই আপনি আমাদেরকে মুক্ত রাখেন রে বা মাওলা। ইয়া রাব্বাল আলামিন, আপনি আমাদের দুয়ারে কবুল করে নেন, খালি হাত ফেরত দিয়েন না আল্লাহ। আপনার কাছ থেকে খালি হাত ফিরলে যাওয়ার কোনো জায়গা নাই। দুনিয়ার ভিক্ষুক একটা ঘরে না হইলে আরেকটা ঘরে তার আশা থাকে, কিন্তু আমরা এমন এক আল্লাহর দরবারের ভিক্ষুক যে আল্লাহরে ছাইরা আর যাওয়ার মতো কোনো আল্লাহ আমাদের নাই রে বাবা মাওলা। মেহেরবানি করে আপনি আমরা দুয়ারে কবুল করে নেন রে বাবা মাওলা। আল্লাহ আপনার নবীর কথা তো মিথ্যা হইতে পারে না। আপনার নবী বলছেন আপনার নাকি লজ্জা লাগে কোনো বান্দারে খালি হাত ফেরত দিতে। ও আল্লাহ, আপনার নবীর কথার ইজ্জত রক্ষার্থে হইলেও মেহেরবানি করে আমরা দুয়ারে আপনি কবুল ও মঞ্জুর ফরমান। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।